মা সন্তানকে দশ মাস গর্ভে ধারণ করেন, কিন্তু বাবাকে বাবা হিসেবে নিজেকে প্রমাণ করতে সময় লাগে সারাটি জীবন। বাবাদের শার্টগুলো বেশিরভাগ সময় মায়েদের শাড়ি থেকে দামি হয় না। বাবাদের ওয়ারড্রব ভর্তি শার্ট প্যান্ট থাকে না, জামা কাপড় থাকে না। বাবাদের একজোড়া জুতোই চলে যায় বছরের পর বছর, মাসের পর মাস। বাবারা একা খেতে হলে সবচাইতে সস্তা হোটেলটি খুঁজে বেড়ান। একা কোথাও গেলে বাসে চড়ে রোদ বৃষ্টি মাথায় করে যান, সঞ্চয় করেন। বউ সন্তানকে সাধ্যের মধ্যে সবচেয়ে দামি জিনিসগুলো কিনে দেওয়ার চেষ্টা করেন একজন বাবা। বাবারা একান্ত বাধ্য না হলে কোথাও না বলেন না। নিজের জন্য সবচেয়ে কৃপণ বাবাটা তার সন্তানের জন্য সবচেয়ে বেহিসাবি। বেশিরভাগ বাবাই ভালোবাসি শব্দটি বলতে পারেন না, কিন্তু কাজে প্রমাণ করেন তিনি আসলে আপনাকে কতটা ভালোবাসেন। তারা আজীবন তাদের ভাগের বিলাসিতার ভাগ দিয়ে স্ত্রী সন্তানকে ভালোবেসে যান। তাই বাবাকে কখনো অবমূল্যায়ন করবেন না। সময় থাকতে বাবাকে ভালোবাসুন, বাবার যত্ন নিন, বাবার ভালোবাসাকে গুরুত্ব দিন।